ওরা কারা? ওমা, এ এদি রাজু আমার পিছে সারাক্ষণ ঘুরঘুর করে, এ ফুলানি কি করে?
কি রে, তুই না আমারে বললি যে এক হাজার মানুষের খাবার, এখানে সব মিলে তো তিরিশ পঁয়ত্রিশ জনের বেশি হইব না। তুই তো মিশা কথাটা কইছিস না, তোর মারা দরকার।
আরে বুঝতে পারি না কি হয়েছে, আমি তো ঠিকই জানছি যে এক হাজার লোকের মানুষ, এখন তো দেখি যে নিজস্ব।
দেখ মানুষজন কেমন অবাক হয়ে আমার দিকে তাকায় আছে। তো কিভাবে তাকায় রয়েছে? চাচা এইভাবে তাকায় আছেন, কিছু বলবেন?
আমাকে বাড়ি, আমাকে বাড়ি বাড়ি তো আমাকে বাপদাদার এই বাড়িতে সম্পত্তি আছে। ওই যে তরকারি আয় পড়ছে, তরকারি আয় পড়ছে, তরকারি আয় পড়ছে।
এই লোকগুলোর চিনেন আপনি? এই যে পিছনের লোকগুলোর?
আরে যে লোকগুলো আইছে দাওয়াত দিলে কিছু বেশি লোক আইয়ে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, আরে বেশি লোক পরে খাওয়াবো। এই যে আমার দাওয়াতি মেহমান তো অর্ধেক আসে নাই।
আরে যেহেতু বৈশা গেছে, এই বৈঠকটা উঠুক দে, এরপরে তোমার দাওয়াতের মেহমান যে সমস্ত আছে এগুলো আসলে খাওয়া দাওয়ার ব্যবস্থা হইবই।
ভাই আপনি বুঝতে পারতেছেন না জিনিসটা, হ্যাঁ আইসে আমার বাড়ির দুর্নাম করার লাগে, আপনি বুঝেন? আমি ইয়াতে বাইরে হন্তাতে বাইরে এখন।
হাই হাই, এই ধরনের কোনো কথাই কয় না। মেহমান, এরা মেহমান।
আমার মনে হয় কি আমাকে এখান থেকে চলে যাওয়া উচিত। চলো।
হাত দিবি? হাত দো, হাত দিব, হাত দিব।
হ্যাঁ পানি দে, পানি দে।
এভাবে তাকায় আছেন কেন, কিছু বলবেন?
হ্যাঁ নেন নেন।
এটা মেজবান না, এটা একটা ফ্যামিলি মিলাদ, তুই বুঝতেছস? অল্প কয়টা মানুষ,
মিলাদে বরকত আছে, অল্প মানুষের মধ্যে বরকত বেশি পাওয়া যায়।
আমার মধ্যে ধরে অপমান করে দেবো শেষ পর্যন্ত।
আরে না বন্ধু, তুই ভুল বুঝিস না, আমার যে ইনফরমেশন দিয়েছে ভুল ইনফরমেশন দিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চলে যাবো, অসুবিধা হবে না, চুপ কর।
খাবারের টান ফালাইতে আইছে। আমি এখানকার একজনকেও চিনি না।
ওরা কারা? ওমা, এ এদি রাজু আমার পিছে সারাক্ষণ ঘুরঘুর করে, এ ফুলানি কি করে?
পপি, তুই বুঝতেছস মান সম্মান কিচ্ছু থাকবো না।
ফুফুর বাসাতে আয়া পড়ছে না ছোট মিলাদ খাইতে,
আমরা যদি দেখে ফেলা দে।
বিনা দাওয়াতে খাইতে আইছে। খারাপ।
কেমন খারাপ লাগে এই জায়গায় না, একদম বেজ্জতি করে দিল আজকে আমারে।
পেট ভরে খাইতেও পারলাম না, হাত দিতে আবার তো
দেখছস কেরা আইছে? পেট ভরে খাইতেছে এখানে।
কেটাইছে। হ্যাঁ
আরে পপি আইছে, পপি সামনে চাই দিই পপি খাড়া রইছে।
কফি এসে তো ভালোই হইছে, অগবাইতেছি।
হুম, এটা নিশ্চয়ই পপির কোনো আত্মীয় স্বজনের বাড়ি। মানে যদি যাইবো না, যখন জানবো না যে আমরা দাওয়াত ছাড়াইছি খাইতে।
হুম, মানুষ যাইবো কলব দে সাইড দে আর দিয়ে লই, মানুষ তো যাইবো দাঁত চাইছি আর জীবন আমরা খাই না, সব জায়গায় দাঁত নিয়ে যাই না।
তাড়াতাড়ি হাত দিয়া
কি কি অবস্থা?
পপি, তুমি ভালো আছো?
কি আপনারা এখানে?
এখানে ওই আমরা এদিক দিয়ে যাইতেছিলাম, পরে ও ওই যে হাতের মধ্যে ময়লা লাগছে, তা আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে, পানি আছে, পানির মধ্যে হাতটা ধুয়ে যাই।
মানে আপনাকে সবার হাতেই ময়লা লাগছে না?
হ্যাঁ হ্যাঁ,
ও তো ওইখানে তো খাইতে দেখলাম।
ও আমরা ওই যে আমার আমার মামার বাসা সামনে, মামার শ্বশুর বাড়ি বেড়াইতে আইছি আমরা, ভাবছি এই ঢাকার কোনোদিন আহি নাই তো।
হয়েছে কি, ও কইছে কি ওর যে ওর মামার শ্বশুরের যে ভাই না, সে দাওয়াত দিছে, তা আমরা ভাবছি এই বাড়িতে মনে হয় যে মিলাদ হইতেছে এত মানুষজন দেখে। পরে আর শুনলাম যে না এ বাড়ি না, খাইতে বইছি, পরে বুঝলাম যে না এটা তো ভুল বাড়ি, কিন্তু তাছাড়া আমাকে মাংস মাংস কিছু দেয় নাকি, অল্প করে বাদ দিচ্ছে আর এক পিস মাংস দিছে, সেটা খাইতে গেছে হাতেতে পড়ে গেছে গা, পরে খাইতে পারলাম না, কিছু খাইতে পারলাম না। ওরা মনে হয় তাও একটু একটু খাইছে গা, পেটে খিদা।
আমার ক্ষুধা আছে না, পেট ভরে নাই।
ও ক্ষুধা আছে এখনো? তা আপনারা খাইয়ে যান, দ্বিতীয় বৈঠক বইব তো এখন, খাইয়ে যান।
না না আমরা আজকে আর খাবো না। তো তুমি এনে কি করতেছো?
আমার ফুফুর বাড়ি এটা।
ও ফুফুর বাড়ি, তাহলে তো সমস্যা নাই, খাওয়া এই যায়।
খালি খাই খাই। আচ্ছা আমরা যাই, হ্যাঁ আসি তাহলে। হ্যাঁ যা।